বুঝলেন না? ফেতি কুকুরের মতন ই মাথা সি মাথা করে ঘেউ ঘেউ করে বেড়াচ্ছে, ঘেউ ঘেউ করছে। হ্যাঁ, চেয়ে দেখে কেউ? হাতি চলছে, হাতি যাচ্ছে, বল তো বেরিয়ে যাচ্ছে, পিছনে খেউ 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 খেউ। হাতি চেয়ে দেখে, হাতি চেয়ে দেখে। হ্যাঁ, অর্থাৎ এদের দুর্দশা ঠিক ওই জিনিস হয়েছে। হ্যাঁ কিনা বলুন তো বাবা? হিংসুক, সারা জীবন ভরে হিংসা করে করে ধ্বংস হয়ে যাবে, বুঝলেন না? কিন্তু একটা কি কাজ করে, এমন একটা কৌশল হলো, এমন একটা মিডিয়ার মাধ্যম দিয়ে গোটা ভারতবর্ষের কোনায় কোনায় দাদা পীরের নামটা আজকে আল্লাহ পৌঁছে দিয়েছে। বলুন সোহান আল্লাহ। কি কথা ঠিক তো নাকি গো? বুঝতে পারছেন না? হ্যাঁ, একটা নলেজ সিটি তৈরি করছে আমার ভাইপোর নাম শুনেছেন? জানেন আপনারা? ভালো না খারাপ? ভালো না খারাপ? হ্যাঁ, তাহলে ওটা হচ্ছে গোটা জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সকল জাতি ওখানে শিক্ষা অর্জন করবে, তাই তো নাকি? এটাকে নিয়ে কোনো হিংসার ব্যাপার আছে? এটা নিয়ে সমালোচনা করা যাবে? বলুন হ্যাঁ কিনা বলুন। তা একে নিয়ে ঘুম হারাম হয়ে গেল কেন? বললে সব টাকা ঝেড়ে দিচ্ছে, ও আর হবে না। একটা পিচ্ছাপখানা তৈরি করতে পারে উনি, আমার নলেজ সিটি তৈরি করবে, চারিদিক কিনাই কীর্তি শুরু করলে, করেছে তো নাকি? হ্যাঁ, আমাকে প্রশ্ন করলে ধরেছে। আমি বলুন দেখো বাবা, একটা নলেজ সিটি ছেলে খেলা জিনিস নেই। আমার ভাইপো উদ্যম নিয়েছে, করবো বলে করছে, একটু সময় লাগবে বাবা। কি সময় লাগবে না লাগবে না? সঙ্গে হয়ে যাবে একটা বিল্ডিং। হ্যাঁ, কি আল্লাহ তো করিয়েছে না করায়নি? হচ্ছে তো নাকি? আর তোমরা কি বললে সব ঝেড়ে নিচ্ছে, মেরে নিচ্ছে, হিংসায় মরে গেলে। হ্যাঁ, পিচ্ছাপখানা তৈরি করতে আজকে তাদের মুখটা কোথায় গেল? হ্যাঁ, এদের মুখ না অন্য কিছু? হ্যাঁ, আল্লাহ দেখাচ্ছে না? এই দেখাচ্ছে না? হ্যাঁ, বুঝতে পারছেন না? এই টাকা দিচ্ছেন আপনারা? এ হ্যাঁ কিনা বলেন তো? দিচ্ছেন তো? 200, 500, 2000, 5000, 10,000, 1 লাখ দিচ্ছেন তো? আমার কলজে ফাটে না। ও উনি আমি দিচ্ছি, আমার কষ্ট হয় না, ও দেয় না, ও জ্বলে পুড়ে মরে গেল, মরে গেল, জ্বলে পুড়ে মরে গেল। খোদার মার, এই খোদার মার, খোদার মার, জোরে বলেন না। হ্যাঁ, দুনিয়ার বার, বুঝলেন না? ফেতি কুকুরের মতন ই মাথা সি মাথা করে ঘেউ ঘেউ করে বেড়াচ্ছে, ঘেউ ঘেউ করছে। হ্যাঁ, চেয়ে দেখে কেউ? হাতি চলছে, হাতি যাচ্ছে, বল তো বেরিয়ে যাচ্ছে, পিছনে খেউ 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 খেউ। হাতি চেয়ে দেখে, হাতি চেয়ে দেখে। হ্যাঁ, অর্থাৎ এদের দুর্দশা ঠিক ওই জিনিস হয়েছে। হ্যাঁ কিনা বলুন তো বাবা? হিংসুক, সারা জীবন ভরে হিংসা করে করে ধ্বংস হয়ে যাবে, বুঝলেন না? হ্যাঁ, কোথায় কিছু নেই। আমার একটা ভাই পচে জানেন, তার নাম হচ্ছে নওশাদ। চেনেন? চেনেন নাকি? কষ্ট হবে না বললে? এই বললে কষ্ট হবে নাকি? হ্যাঁ, আমি চাচা নিশ্চয়ই আমি আমার ভাইপোর নাম করবো না, হ্যাঁ কিনা বলুন দেবো? ও সারা জীবন তোমাদের নাম করলাম, তোমাদের হয়ে বললাম, খুব বড়, খুব খুশি, খুব খুশি। আর ভাইপোর কথা বলছে, তোমাদের বুক জ্বলে যাচ্ছে, পুড়ে যাচ্ছে কেন? ও হিংসুক জ্বলে পুড়ে মরে গেলি, স্বার্থটা খুব ভালো বোঝে নাই। হ্যাঁ, আজকে বলুন তো ভাইজান, সেই ভাইপোটাকে ধরে বেঁধে টেনে টুনে নিয়ে যে ভরে দিলে, এই ঠিক না বেটি গো? কি করেছিল ভাই? কিছু নিয়ে নিয়েছিল, গাল দিয়েছিল, জমি জায়গায় কেড়ে নিয়েছে, দলিত আদিবাসী মাতুয়া মানুষের জন্য দুটো কথা বলছিল, তাকে কৌশল করে কায়দা করে, হ্যাঁ, সুট বেড়ে নিয়ে তাকে নিয়ে যে ভরে দুমদাম পিটাপিটি করে ভরে দিলেন। কি হলো ভরে? আর তখন আমি আল্লাহর কাছে দোয়া আছি, আল্লাহ আমার ভাইপোকে না ছাড়ে, আল্লাহ ওকে বেশি দিন রেখে দিক, বেশি দিন রেখে দিক। তাহলে আপনারা কি বলবেন? ইব্রাহিম পীর সাহেব বলছে বেশি দিন রেখে, এর ভিতরে কি আছে আপনারা বুঝতে পারছেন না। একটা করে দিন যাবে, 1 লাখ করে বেরিয়ে যাবে, একটা করে দিন যাবে, 1 লাখ করে জনগণ বেরিয়ে যাবে। গড় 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 করে বেরিয়ে চলে গেল। মাথায় হাত, খোদার মার, খোদার মার, দুনিয়ার মার, কপাল ফাটা। কি ভাবছিস কি? বলে সব বিজেপির থেকে টাকা নিয়েছে। এরে কমবক্তা, তুই কি করেছিস? হ্যাঁ, আমার জানা নেই কি করেছো তুমি, কোথা কি নিয়েছে, ওসব দলিল আমাদের জানা আছে, ছাড়িয়ে ফেলবো আমরা, তুমি যেসে ভেবনি আমাকে। আজকে বলুন, ভরে দেওয়ার পরে আজকে আল্লাহ শকর করে বলছি, ছোট্ট একটা ISF দল, হ্যাঁ কি না বলুন তো বাবা, তাই একটা কি আজ ভারতবর্ষের কোনায় কোনায়, গ্রামে গঞ্জে, হ্যাঁ, চায়ের দোকানে কোনায় কোনায় আমার এই ভাইপোর নামটাকে, ISF এর নামটা আল্লাহ ছড়িয়ে দিয়েছে না যায়নি? এই দিয়েছে না যায়নি? দিয়েছে তো। নবী হযরতে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যখন আবু জেহেল গাল দিল, গাল কি দিচ্ছে? মুহাম্মাদের মুখটা কালো কুশ্রী একরকম দেখছে, মুহাম্মদ কানে শুনতে পাইনে, গালাগালি করছে, দুর্নাম করে বাপ তুলে মা তুলে গাল দিচ্ছে। দেওয়ার সঙ্গে সঙ্গে আল্লাহ নবীর নামটাকে তামাম পৃথিবীর বুকেতে আল্লাহ পাক রব্বুল আলামিন প্রচার করে আলোয় আলোকিত আল্লাহ করে দিলেন। বলুন সুবহানাল্লাহ। জোরে হবে না, জোরে হবে না। বদরের যুদ্ধে জিহাদ করতে গেল নবী, কেন গেল? নবীর যা দরকার কি পড়েছিল, কেন রাসূলুল্লাহ গেলেন? যার দরকার ছিল নবী তো ঘরে বসে থাকবেন। আল্লাহ বলেন, এই নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যাও, চলে যাও, চলে যাও, বদরের যুদ্ধে চলে যাও। বদরের যুদ্ধে যাওয়ার পরে তে বাবাজি ভাইয়েরা দোস্তরা, বেঈমানেরা, মারদুদেরা, কাফেরেরা ইট ছুটতে শুরু করলো। একটা ইট এসে আল্লাহ নবী দান্দান মুখের মোবারক ওই পাথরটা এসে পড়ে গেল, দান্দান মোবারকটা শহীদ হয়ে গেল, শহীদ হয়ে গেল, দদ্দার দদ্দার করে খুন ঝরে বেরিয়ে চলে যাচ্ছে।
কথা ঠিক না বেঠিক? ঠিক তো? তা নবী কেন গেলে? কে যেতে বললে? হ্যাঁ, না গেলে মার খেতে নিত। মূর্খ তো, মূর্খ ভেড়া বুঝবে কি করে? তা ন্যায়ের জন্য গেছিল না অন্যায়ের জন্য গেছিল? ন্যায়ের জন্য, মানুষের জন্যে, মানুষের পাশে দাঁড়িয়েছিল। আমার সাহাবারা তারা জিহাদের ময়দানে গেছে, আমি ঘরে শুয়ে থাকবো না, চলো। আল্লাহ বললেন যেতে, চলে গেলেন। পাথরটা পড়লো দাঁতে, শহীদ হয়ে গেল। তামাম পৃথিবীর বুকে থেকে আল্লাহ পাক রাব্বুল আলামিন নবীর নামটাকে আল্লাহ পাক রাব্বুল ফুটিয়ে তুলে ধরলেন, প্রচার আল্লাহ করে দিলেন। বলুন সুবহানাল্লাহ। জোরে হবে না? জোরে হবে না? কোথায় যাবি আবু জেহেল, আবু লাহাব, হ্যাঁ সাহেবা তুই যাবি কোথা? তুই একটা একটা ওষুধ করবি, তুই অন্যায় কাজ করবি, চক্রান্ত চলবি, আর নবীর নামটাকে আল্লাহ বিশ্বের বুকে ছড়িয়ে দেয়। বলুন সুবহানাল্লাহ। তুমি মনে করো সেই রকম, চলো চলে যাও, furfura Sharif এ চলে যাও, কলে কৌশলে পেটিয়ে দিয়েছে, কায়দা করে মুখ বন্ধ করো। আরে বন্ধ করবি কোথা? এমন আল্লাহ ওষুধ বেড়ে দিয়েছে তামাম ভারতবর্ষে কোনায় কোনায় ফুরফুরার নামকে আল্লাহ পাক ছড়িয়ে দিয়েছেন। বলুন সুবহানাল্লাহ। জোরে হবে না বাবা, জোরে হবে না? কি বুঝতে পারছেন না? আমরাও জানি সব, ধরাকে সরা ভাববেন না, খবরদার। হ্যাঁ, ন্যায়রূপে চলুন, সতের উপরে চলুন, হকের উপরে চলুন, নিশ্চয়ই আল্লাহ সহায় থাকবেন। হ্যাঁ বাবাজি ভাইরা, দোস্তরা, যে ন্যায় কথা বলবে, সত্য কথা বলবে, হক কথা বলবে, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন তার সহায় থাকবে। যে অন্যায় করবে, মানে অত্যাচার করবে, জুলুম করবে, মানুষের ক্ষতি করবে, এরা তো ন্যায় কথা বলবে না, সত্য কথা বলবে না, হক কথা বলবে না, চুপ মেরে থাকবে, কিয়ামতের ময়দানেতে হাসরের দিনেতে গুঙ্গা শয়তানকে আল্লাহ তুলবেন, আর ওই শয়তানের ঠিকানা হচ্ছে জাহান্নাম। বলুন নওয়াজুবিল্লাহ। বুঝতে পেরেছেন বাবা? হ্যাঁ, বুঝে শুনে চলবেন। আখির জামানা শেষ যুগ। কি গো, আখির জামানা শেষ যুগ, বুঝতে পারছেন না? হ্যাঁ, দর্শক আল্লাহুম্মা সাল্লি আলা। হ্যাঁ, হ্যালো, তাই নাকি? বাবাজি ভাইয়েরা, দোস্তরা, কথায় কথা বেড়ে যাচ্ছে বাবা, ঠান্ডা সবাই কষ্ট পাচ্ছেন, বেশি লম্বা চওড়া করবো না বেশি বাবাজি, বুঝছেন না? হ্যাঁ।